এবার CBI সেজে পিস্তল নিয়ে বেহালার ইন্টেরিয়র ডেকোরেশন সংস্থার বিরুদ্ধে নবদম্পতিকে প্রাণে মারার হুমকি, সঙ্গে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ উঠল। আতঙ্কে গত এক মাস ধরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে ওই নবদম্পতি। হামলার CCTV footage Barrackpore থানাকে দিয়েও কোনো ফল হয়নি, এমনটাই অভিযোগ ওই দম্পতির। প্রসঙ্গত, ব্যারাকপুর সদর বাজারের বাসিন্দা সাথী লেখা ব্যানার্জি গত 22শে ফেব্রুয়ারি বিয়ের কথা ছিল দুর্গাপুরের বাসিন্দা সুমিত গাঙ্গুলির সাথে। ঠিক সেই মতোই বাড়িতে সাজানো গোছানোর জন্য, ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য বেহালার শিবাজি সিংয়ের কোম্পানির সাথে কথা হয়েছিল। সেই মতো 1 লক্ষ টাকার একটা চেকও কেটে দেওয়া হয় শিবাজি সিংয়ের কোম্পানিকে। কিন্তু মা অসুস্থ হয়ে পড়ায় সেই বিয়ে ভেস্তে যায়। এরপর সেই চেক ফেরত দিতে বলে সাথীলেখা ব্যানার্জি, কিন্তু সেই চেক ফেরত না দিয়েই উল্টে প্রাণনাশের হুমকি দিতে থাকে সাথীলেখা ব্যানার্জি এবং তার স্বামী ও পরিবারকে। এমনকি তুলে নিয়ে যাওয়ার হুমকিও দিতে থাকে এই নবদম্পতিকে। বারে বারে বাড়িতে এসে পিস্তল দেখিয়ে নানা হুমকি দিতে থাকে। আতঙ্কে ওই নবদম্পতি আজ দীঘা, কাল তারাপীঠ এবং ভিন্ন রাজ্যে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করলেও কোনো সুরাহা মেলেনি, এমনটাই অভিযোগ তাদের। উল্টে পুলিশ তাদের সমঝোতায় আসতে বলেছেন। নবদম্পতির দাবি, তারা যখন তাদের কোনো পরিষেবা নেননি তখন তারা শিবাজি সিংকে কেন টাকা দেবেন?
আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি, কারণ আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এই কারণে আমাকে তারা থ্রেট করছে যে যেখানেই পাবো সেখানেই দানা ভরে দেবো, যেখানে পাবো সেখান থেকে তুলে নেবো। গোটা কলকাতার বুকে আমি যেখান থেকে সেখান থেকে খুঁজে নিতে পারবো। এবং আমার 10 আপনার 50 জনের মতন বডিগার্ড রয়েছে, আমার লোক লাগানো আছে। সুতরাং আমি এই ভয়ে, এই থ্রেটনিংয়ের জন্য কী হচ্ছে, আমাকে ছুটে পালিয়ে বেড়াতে হচ্ছে, কলকাতা ছাড়াও হতে হচ্ছে, বাইরে বাইরে চলে যেতে হচ্ছে। কারণ হচ্ছে যে আমি সবসময় প্রশাসনকেও বলেছি যে এই একটা ব্যবস্থা করার জন্য, কারণ হচ্ছে আমি তো কিছু কাজ করাইনি, তো আমি কেন টাকা দিতে যাব? তো বারবার ওই ওনার একই কথা, আমার ওসব শুনে লাভ নেই, আপনাকে টাকা দিতে হবে এবং আপনাকে দিতে হবে। যে ফোনে ধমকি দেওয়া হচ্ছে, ফোনেতেও হুমকি দিচ্ছে, এবং হুমকি দেওয়ার সময় যখন খুব মানে ভালো রকমের হুমকি দিচ্ছে তখন হোয়াটসঅ্যাপে হুমকি দিচ্ছে, তখন হোয়াটসঅ্যাপ কল করছে, দিয়ে হুমকি দিচ্ছে। আর নইলে এমনি ফোনে ফোন করছে, ফোন করে বলছে যে আপনি কোথায় রয়েছেন ঘিরে দেবো।
পুলিশ বা সিবিআই এর কোনো ভয় দেখাচ্ছে?
হ্যাঁ, সিবিআইয়ের ভয় দেখাচ্ছেন। ওনার সিকিউরিটিটা বলছেন সিবিআইয়ের একজন বড়, উনি কে, উনি খালি নিজে বলছেন যে আমি কে এখনও যা, ওনার সিকিউরিটিটা বলছে যে আমি কে, উনি স্যার কে, কেউ এখনও পরিচয় জানে না, স্যার যখন আরম্ভ করবে তখন বুঝতে পারবে।
আপনারা পুলিশে জানিয়েছেন, পুলিশের ভূমিকা কি এখনো?
আচ্ছা, একটা জিনিস প্রশ্ন এখানে উঠে আসে যে ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে সিবিআই এর সম্পর্কটা কোথায়?
বেশি
সিবিআইয়ের সম্পর্ক এখন সিবিআই নাম ভাঙিয়ে খাচ্ছে হতে পারে, এবং সেটা যাতে করে প্রতারণা করছে, এবং সেক্ষেত্রে আমার সেটাতেও ডাউট হয়েছিল, কারণ সিবিআইয়ের কাজে নয় যে কে ইভেন্ট কাজ করবে না কে কাজ করবে না।
কেন তারা তো প্রতারিত হচ্ছে, প্রতারণা করছে,
তো সেক্ষেত্রে এবং নীলবাতি গাড়ি নিয়ে চলে আসছে, ঠিক আছে, এবং গাড়ি নিয়ে এসে এখানে এসে চমকাচমকি করছে, আর তার সিকিউরিটিরা বলছে যে আমার অনেক সিকিউরিটি, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে তিনি কত বড় অফিসার আমার জানা নেই যে 50খানা সিকিউরিটি আছে।
থানায় জানিয়েছিলেন?
তো হ্যাঁ, থানায় জানানো হয়েছে।
পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশের ভূমিকা, পুলিশ ডায়েরি নিয়েছেন, নেওয়ার পর পুলিশ দুপক্ষকেই ডেকেছে আজকে, ঠিক আছে। ডাকার পর ওনারা বলেছেন দেখছি কতটা কী করা যায়, আগে দুজনের কাছ থেকে শোনা হোক কী হবে। ওনাদেরও ফোন করেছিলেন, তো আজকে দুপুরবেলাতে ওনাকে টাইম চেয়েছেন, থানার কাছে ওনারাই টাইম চেয়েছেন, সেই টাইমের মধ্যে ওনারা হাজির হবে বলেছেন।
আতঙ্কিত?
আমরা খুবই আতঙ্কিত।
বাড়ি থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন কেন?
হ্যাঁ, বাড়ি থেকে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে, বাড়িতে বাড়িতে তো প্রাণনাশের ভয়।
ভয়ে, প্রাণ নাশে
এবং বলছেন গোটা কলকাতার মধ্যে খুঁজে তো আমি পাবোই, সেইখানে তো আমি বুঝে নেবো।
ভিন রাজ্যেও বেরিয়ে ঘুরে।
এবং ভিন রাজ্যেও আমাকে যেতে হচ্ছে।
আপনার নাম?
সমিত গাঙ্গুলি।